আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম হোসেন সামি আছি ভয়েস অফ সিলেটের পক্ষ থেকে আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিলেট নগরীর বন্দরবাজার এলাকায় একটু সংঘর্ষের ঘটনা ঘটেছে। আপনারা ইতিমধ্যে দেখছেন কয়েকটি সিএনজি রাস্তায় আছে এবং অপর পাশে সিএনজি শ্রমিক যারা আছে তারা কিন্তু এখানে রাস্তা বন্ধ করে রেখেছে। আসলে কিছুক্ষণ আগে কিন্তু বন্দরবাজারের কিছু ব্যবসায়ী এবং সিএনজি চালকদের মাঝে একটি কথা কাটাকাটি কেন্দ্র করে কিন্তু এই সংঘর্ষের ঘটনা ঘটে এবং আপনারা দেখতে পাচ্ছেন সিএনজি অটোরিকশা এবং ব্যবসায়ীদের মধ্যে কিন্তু সংঘর্ষ হয়েছিল এবং সংঘর্ষের বেশ কয়েকটি সিএনজি ভাঙচুর করা হয়েছে এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের নগরের কালেক্টরের মসজিদের পাশেই কিন্তু এই সামনে যে সিএনজিগুলো ভাঙচুরকৃত সিএনজি রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন সিএনজি চালকরা কিন্তু এখন রাস্তা অবরোধ করে রেখেছেন তারা। এবং অপরদিকে আমরা হয়তো সিটি পয়েন্টের সিটি কর্পোরেশনের অপরদিকে ব্যবসায়ীরা এখানে জড়ো আছেন তারা। আমরা শুনেছি কিছুক্ষণ আগে কিন্তু ব্যবসায়ীদের সাথে সিএনজি চালকের, একজন ব্যবসায়ী সিএনজি চালকের কথা কাটাকাটির জেরে কিন্তু ব্যবসায়ী এবং সিএনজি শ্রমিকদের সংঘর্ষ বাধে এবং সেই সময় কিন্তু কয়েকটি সিএনজি ভাঙচুর করে এবং অপর পাশ থেকে কিন্তু সিএনজি চালকরা জড়ো হয়ে ইটপাটকেল নিক্ষেপ করে এবং উভয়ের মাঝে ইটপাটকেল নিক্ষেপ মতো সংঘর্ষ ঘটে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কয়েকটি সিএনজি, যে ভাঙচুরকৃত সিএনজি এখানে রাখা আছে। এখন এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিএনজি চালক যারা, তারা কিন্তু রাস্তার মাঝখানে কিন্তু সিএনজি রেখে সড়ক অবরোধ করে রেখেছেন।
আমরা আপনাদেরকে একটু উপর পাশটা দেখানোর চেষ্টা করছি, আসলে এখানে কি ঘটনা ঘটেছে বা কি হয়েছে আমরা যদি পারি কারো কাছ থেকে জানার আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সিলেট নগরীর মধুবন যে মার্কেট আছে, বন্দরবাজার মধুবন মার্কেটের সামনেই কিন্তু এই সিএনজিগুলো রাখা আছে। আমরা এখানে অনেক সিএনজি চালক সহ সিএনজি পরিবহন শ্রমিকরা এখানে কিন্তু উপস্থিত রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিএনজি চালকরা কিন্তু সড়ক অবরোধ করে এই মুহূর্তে রেখেছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটি সিএনজি এইদিকেও সিটি যে কামরা চত্বরের পাশেই কিন্তু
গাড়ির অবস্থা নাই।
আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি সিএনজি কিন্তু ভাঙচুর করা হয়েছিল। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সিলেট নগরীর সিটি পয়েন্টে কিন্তু অবস্থান নিচ্ছেন। এক পাশে ব্যবসায়ী, অপর পাশে কিন্তু সিএনজি চালকরা কিন্তু অবস্থান নিয়েছেন।
আমরা এখানে দেখতে পাচ্ছি পুলিশ ইতিমধ্যে কিন্তু ঘটনাস্থলে এসেছে এবং পুলিশের সাথে সিএনজি যে চালক বা সিএনজির যারা আছেন তারা কথা বলছেন। আপনারা তো দেখতে পাচ্ছেন এখানে। আপনারা দেখতে পাচ্ছেন সিলেট নগরীর সিটি পয়েন্টে সিএনজি চালক এবং সিটি মার্কেটের ব্যবসায়ীদের সাথে সংঘর্ষের ঘটনা ঘটেছিল। ইতিমধ্যে প্রথমে কিন্তু সিলেট সিটি মার্কেটের যে ব্যবসায়ীরা এসে এখানে সিএনজি চালকদের একটি সিএনজি ভাঙচুর করে এবং পরবর্তীতে সিএনজি চালকরা কিন্তু পাল্টা ইট পাটকেল নিক্ষেপ করে এবং দুপক্ষেরই ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে এখানে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটি সিএনজি ভাঙচুর করা হয়েছে। ঘটনাস্থলে এই মুহূর্তে কিন্তু পুলিশও আসছে। একটু জানার চেষ্টা করবো আসলে কি ঘটেছিল এখানে। দেখি ভাই, একটু দেখি, একটু একটু।
ক্ষতি পরিমাণ তো আঘাতপ্রাপ্ত আছে, তারা চিকিৎসা চলতেছে। আর গাড়ি প্রায় 50 থেকে 60টা গাড়ি এইভাবে উলটপালট হয়েছে, ভাঙচুর করা হয়েছে। এইসব প্রতি আপনারা বিবেচ্য বিষয় নেন, এইভাবে ক্ষতিগ্রস্ত হইলে কত টাকা ক্ষতির পরিমাণ দাঁড়াইতে পারে গিয়া।
আচ্ছা, আমরা এই মুহূর্তে জেলা বিভিন্ন জায়গা থেকে আপনারা নেতাকর্মী আইছেন, ট্রাক বাস সব একসাথে যে ঐক্যবদ্ধ হয়েছেন, আসলে কি সিদ্ধান্ত নিরা তারা?
না, আমাদের সিদ্ধান্ত এই যে অবস্থা, এই সব অবস্থা দেখে আমাদের প্রত্যেক শ্রমিক বিভিন্ন জায়গায় আমাদের শুভাকাঙ্ক্ষী হয়ে আমাদের বিচার পাওয়ার লক্ষ্যে সব জায়গা থেকে তারা গাড়ি চালানো বন্ধ করছে। প্রতিবাদ তারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ জানাচ্ছে। আর আমাদের নেতৃবৃন্দ যখন জেলা কার্যালয়ে বসছেন, তারা বসে যে সিদ্ধান্ত নেবেন, আমরা এই সিদ্ধান্ত আমরা একমত জানাবো।
আসলে ঘটনা মূল রহস্যটা কি? কেন এই ঘটনা ঘটল?
ঘটনা আসলে আমি আগেই বলছি, এখনও আপনাকে বলছি, নদীর ওপার থেকে দক্ষিণ সুরমা থেকে একটা আমার গাড়ি যাত্রী নিয়ে এসে আনিয়ে সামনে লামাইয়া দিছে, এটা দোকানের সামনে। দোকানদারের মূল প্রতিবাদ হইল কি, এই জায়গায় গাড়ি প্যাসেঞ্জার যাত্রী লামাইবার জায়গা নাকি? এ বলছে, ভাই, এটা তো রোড, রোডে লামাইছি, এই সিটি মিনি সুপারি মার্কেট। এই কথা বলার সাথে সাথে দোকানদার ইয়া তারে অনেক তাল চপ্পর মারছে, অনেক কথাবার্তা করছে। আমি জানতে যাওয়ায় তারা ওই সময়ে মার্কেটের বিভিন্ন নেতৃবৃন্দ আইয়া আমি পরিচয় দেওয়ার পরেও তারা আমারে জখম করছে, হামলা করছে। এই অবস্থা দেখে আমি আইছি, আমার শ্রমিক গেছে, যারা জানতে গেছে বিষয়টা, এরাও মাইর খাইছে। আমি মুক্তিযোদ্ধা উপপরিষদের বর্তমান কোর্ট পয়েন্ট স্ট্যান্ডের সাধারণ সম্পাদক জনাব কামরুল ইসলাম।
এখন আপনারা কি চান?
আমরা সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
এখন কি আপনারা রোড ব্লক করে রেখেছেন?
না, ওইটা আমি তো বন্ধ করি নাই। আমাদের এই অবস্থা দেখে আমাদের প্রত্যেক শ্রমিক প্রত্যেকে প্রত্যেক জায়গা থেকে তার বিচারের স্বার্থে প্রত্যেকে প্রত্যেকে কর্মবিরতি নিছে।
তো ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা শুনলেন যে তাদের একটি ভাড়াকে কেন্দ্র করে যে এই সংঘর্ষের ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় কিন্তু এই কয়েকটি সিএনজি ভাঙচুর করা হয়েছে। সেই ভাঙচুর হওয়ার কারণে তারা কিন্তু বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ করে রেখেছেন এবং তারা কিন্তু কর্মবিরতি বলে তিনি এই আপনাদের সিএনজি স্ট্যান্ডের যে নেতা তিনি বললেন যে কর্মবিরতিতে তারা গিয়েছেন। আসলে পরবর্তী সমাধান ছাড়া তাদের এই কর্মসূচি অব্যাহত থাকবেই বলে তিনি জানিয়েছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ব্যবসায়ী নেতৃবৃন্দ কিন্তু এখানে আসছেন। আমরা
এরা নাম্বার দেউক্কা, এরা নাম্বার দেউক্কা ভাই। এখন আসলে বিষয়টা ব্যবসায়ীদের সাথে অথবা একটা সমস্যা হইছে, বুঝছেন? এইটা আমরা ব্যবসায়ী সিনিয়র নেতৃবৃন্দ যারা আছইন, আমরা বইয়া আসলে এটা সমাধান করা হইব। তো এইটা আসলে এই যে অস্থিতিশীল অবস্থা, এটারে আগে সামাল দেওয়া বড় বিষয়। কারণ কেউর কাম্য নায় অসুন্দরভাবে কোনো কার্যক্রম, কেউর কাছে কোনো এই জিনিসটা ইয়ে নায়। আর আমরা আসলে এই দেখেন অবস্থা, এখানের মাঝে কে কারে মারের, কে কারে ইয়ো মাতের বা কে কারে অবস্থান করের, এইগুলো জিনিসগুলো ক্লিয়ার নায়। আমরা যে ঘটনাটা ঘটছে, যে সিএনজির মালিক সমিতি আছইন, তারার ব্যবসায়ী ইয়ো সমিতি আছে, তারার সমিতির লগে মাতিয়া এবং তারার লগে সম্পৃক্ত করিয়া আমরা যেটা হয় সমাধান ইনশাল্লাহ হইব। আর আমরা এখানে হাসান মার্কেটর ইনো মার্কেট আছে, হাসান market, city market, আমরা কুদরতুল্লাহ মার্কেট, এদিকে হকার মার্কেট, আপনার পুরাতন হকার, নয়া হকার মার্কেট, সবগুলো মিলে আমরাও তো সবর লগে সুন্দরভাবে চলার এটা দরকার। সবও তো ভাই ভাই আমরা। এখানের মাঝে তো কিছু দোকানপাটও হামলা হয়েছে, বিচ্ছিন্নভাবে হামলা করা হয়েছে।
দোকানপাটে হামলা হয়েছিল?
তো কেনে হামলা করছইন আমরা তো এখন বুঝলাম না, আমরা পরবর্তীতে আইয়া দেখছি হামলা হওয়ার। ইনো বিভিন্ন ব্যবসায়ী আছইন যারা হামলার শিকার হইছইন, এবং পাশাপাশি সিএনজি কিছু ভাঙ্গা হইছে, হকলতাও আমরা অবজার্ভ করলাম, করিয়া এখান আমরা ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং প্রশাসন সহ আমরা যে সিএনজি মালিক সমিতি হোক, তারার সমিতির লগে আমরা বইয়া এই জিনিসটার ইনশাআল্লাহ সুন্দর করা হইব। আর আমি আহ্বান জানাইমু আমার হাসান মার্কেট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে, যেহেতু সেক্রেটারি হিসেবে আছি আমি, আমি অনুরোধ জানাই আমার পুরাতন হকার্স মার্কেটেরও আমরা ফারুক ভাই আছইন, সেক্রেটারি সাহেব আছইন, আমরা সভাপতি সাহেব আছইন, আমিও তখন কইমু ব্যবসায়ী আপনারা শান্ত থাকউক্কা। আমি নিয়াজ মোহাম্মদ আইজুল করিম, আমি উদাত্ত আহ্বান জানাইমু, আসলে এই অবস্থায় আপনারা কেউ উচ্ছৃঙ্খল আচরণ করবা না আল্লাহর ওয়াস্তে। আমরা অনুরোধ জানাইমু সবরে, কোনো ধরনের উচ্ছৃঙ্খল আচরণ করবা না, আমরা যেন শান্ত থাকি এবং সুন্দরভাবে এটা আমরা সিনিয়র নেতৃবৃন্দ আছইন, ব্যবসায়ী নেতৃবৃন্দ আছইন, আপনার পরিবহন শ্রমিক ইউনিয়ন আছে, আমরা যেন উভয় পক্ষে সমঝোতার সুন্দরভাবে যে দোষী তানরে আইনের আওতায় আনা হইব এবং যারা এটা শুরু করছে, কিভাবে শুরু হইলো, আমরা প্রকৃত জিনিসগুলো আনিয়া প্রকৃত আসামি যারা, যারা দুষ্কৃতিকারী তারার বিচার হইব। তো আমরা আপনারারে আহ্বান জানাইমু, ইনো যারা মিডিয়ার নেতৃবৃন্দ আইছইন, আপনারা আমরারে সহযোগিতা করতা, আর আমরা ইনো প্রশাসন থেকে আইছইন, আমরা এখন দেখি কিতা করতাম পারি, তারার লগে মিলিয়ে আমরা সুন্দরভাবে সমাধান হইব। ঠিক আছে।
তো ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে শুনলেন, যিনি হাসান মার্কেট ব্যবসায়ীদের সাধারণ সম্পাদক নিয়াজ মোহাম্মদ যেটি বলেছেন যে তারা উভয় পক্ষ বসে আসলে মূল ঘটনা কি তারা সেটা জেনে আসলে পরবর্তী পদক্ষেপ তারা নেবেন। উভয় পক্ষ বসে তা যাতে এই সমস্যাটা সমাধান করা যায় সেই বিষয়ে তারা আলোচনা করে কিন্তু এই বিষয়ে সমাধান করবেন। আমরা একটু প্রশাসনের একটু বক্তব্য নেওয়ার চেষ্টা করব।
যখন ডাকা হয়েছে, তখন মার্কেটের গেট বা বন্ধ হয়ে গেছে। তখন ওরা যখন মার্কেটের মালিক বা ওরা মিলে সবাই মিলে যখন বলা হয়েছে, তখন ওদের মধ্যে তর্ক বিতর্ক হয়। এই তর্ক বিতর্ক এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। তখন এখানে এসে যখন ওই পক্ষকে ধাওয়া পাল্টা দেওয়া হয়, পরে ওরা এসে এখানে কিছু সিএনজি আপনারা দেখতেছেন ভাঙচুর করা হয়েছে। আমরা খবর পাওয়ার সাথে সাথে আমি সহ আমাদের যে পার্টিগুলো আছে আমরা আসছি। আমরা দোনো পক্ষের মালিক যে আছে আপনার সিএনজি মালিক সমিতি এবং আমাদের মার্কেট মালিক সমিতি, তাদেরকে নিয়ে আমরা এখন বসতেছি। তাদেরকে বসে আমরা একটা সুষ্ঠু, যারা এটার সাথে জড়িত বা যারা অন্যায় করছে তাদেরকে আমরা একটা সুষ্ঠু ব্যবস্থা আমরা করব, এটা আমরা এনশিওর করতে পারি। এবং এখানে আমি চাচ্ছি যে যাতে জনগণের কোনো ভোগান্তি না হয়, কারণ এখানে সবাই সিলেটে একটা সম্প্রীতি আছে, আপনারা জানেন সবার মধ্যে, যাতে এই সম্প্রীতিটা নষ্ট না হয়। এই জন্য আমরা চেষ্টা করতেছি দোনো পক্ষের সাথে বসে যাতে এইটা একটা সুষ্ঠু সমাধান।
এখন পর্যন্ত আহত এবং কতটি সিএনজি ভাঙচুর হয়েছে বলে আনুমানিক?
এখানে আপনারা দেখতেছেন, আমরা দেখছি প্রায় 7-8টা সিএনজি মনে হয় ভাঙচুর হয়েছে এবং কিছু ইটপাটকেলের আহত আছে, 8-10 জনের মতো মনে হয় আহত আছে। সঠিক ইয়ে তো আমরা জানছি না, আমরা জাস্ট এখানে যেহেতু স্ক্যাটার অবস্থায় সবাই আছে, আমরা এখন চেষ্টা করছি যে যাতে এটা একটা প্রশমিত করা যায়।
Thank you.
Thank you.
Okay.
ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা শুনলেন প্রশাসন থেকে যেটি বলা হলো, আসলে এই যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সুষ্ঠু তদন্ত করে আসলে প্রকৃত দোষী যারা, তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং তারা অবজার্ভ করছেন আসলে কি ঘটনা ঘটেছে। আসলে এখানে ধোঁয়াশার মাঝে আছেন, আসলে ঘটনার সূত্রপাত তারা জানার চেষ্টা করছেন, কিভাবে ঘটলো সেই বিষয়ে তারা এখনও তদন্ত করছেন বলে জানিয়েছেন। তো বেশ, এখন আসলে এই এলাকার অবস্থা শান্ত বলে ভাবা এবং এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে। এখন এখানে পুলিশ সহ ব্যবসায়ী নেতৃবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ সবাই এখানে উপস্থিত আছেন এবং তাদের এই মুহূর্তে কিন্তু তারা একটি বৈঠকে বসবেন। সবাই বসে আসলে প্রকৃত ঘটনা কি হয়েছিল সেই বিষয়ে তারা আলোচনা করবেন এবং পরবর্তী পদক্ষেপ নেবেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আমরা আপনাদেরকে আপডেট জানার চেষ্টা করব, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আমি হোসেন শামীম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।